এমনও তো মা বাবা ছিল যে তারা ভাবতো যে কোথায় যাবে, তাদের যাওয়ার একটা জায়গা ছিল না। সেইটা চিন্তা ভাবনা করে হলেও তারা অনেক স্যাক্রিফাইস করে হাজব্যান্ডের মানে শ্বশুরবাড়ির মানুষজন যে অত্যাচারও করে, নির্যাতনও করে, তারপরে সেটা সহ্য করেও থেকে যেত। কিন্তু এখনকার মেয়েরা শিক্ষিত হওয়ার পরে কেউ কেউ কাউকে মারবে এটা কেউ মেনে নিতে পারবে? অতীতের দাদি নানিরা যারা ছিলেন সবাই একটা সময় গিয়ে তারা অনেক স্যাক্রিফাইস করতেন, যে স্যাক্রিফাইসটা বর্তমানে এখন কেউ করতে চায় না। মানে বিজ্ঞাপন নিয়ে কাজ করছি রিসেন্ট কিছু ব্র্যান্ডের, বসুন্ধরা চা এবং সানফ্লাওয়ার অয়েল। পাশাপাশি আজকে ঢাকা ফ্যাশন শোতে হাঁটতে পেরে আমি আরো আনন্দিত। আমি চাই ঢাকা ফ্যাশন শো আরও এগিয়ে যাক এবং ঢাকা ফ্যাশন শো প্রতি বছরই এরকম সুন্দর একটা আনন্দময়ী অনুষ্ঠান করুক, আমি এটা নিয়ে খুব আশাবাদী। আমি মনে করি ডিভোর্স নিয়ে যদি কথা বলতে হয়, এটা নিয়ে আমার অনেক ওপিনিয়ন আছে, কারণ আমি নিজেও ডিভোর্স। সো আমি বলবো যদি সংসার লাইফে একটা দুইজন পার্টনারের মাধ্যমে হয়, সেখানে যদি পার্টনার টক্সিক হয় এবং মানে প্যারাদায়ক হয়, আমার মনে হয় শান্তপ্রিয়ভাবে দুইজনকে দুজনের প্রতি সম্মান রেখে ডিভোর্স হওয়াটাই উত্তম। একটা সময় আমাদের অতীতের দাদি নানিরা যারা ছিলেন সবাই একটা সময় গিয়ে তারা অনেক স্যাক্রিফাইস করতেন, যে স্যাক্রিফাইসটা বর্তমানে এখন কেউ করতে চায় না, কেনই বা করবে? একটা সময় এমনও তো মা বাবা ছিল যে তারা ভাবতো যে কোথায় যাবে, তাদের যাওয়ার একটা জায়গা ছিল না। সেইটা চিন্তা ভাবনা করে হলেও তারা অনেক স্যাক্রিফাইস করে হাজব্যান্ডের মানে শ্বশুরবাড়ির মানুষজন যে অত্যাচারও করে, নির্যাতনও করে, তারপরে সেটা সহ্য করেও থেকে যেত। কিন্তু এখনকার মেয়েরা শিক্ষিত হওয়ার পরে কেউ কেউ কাউকে মারবে এটা কেউ মেনে নিতে পারবে, বা কেউ টর্চারিত হবে এটা কেউ মেনে নিতে পারবে? তখন ডিভোর্স তো অবশ্যই হবে। এটা কিন্তু অতীতেও ছিল। আমি বলবো যে বর্তমানে যে বয়স্ক কেউ বিয়ে করছে তেমন না, এটা অনেক আগে থেকেই হয়ে আসছে, 1400 বছর আগে থেকেও হয়ে আসছে, অনেক অনেক বছর আগে থেকেই এটা হয়ে যাচ্ছে। কিন্তু তখন মিডিয়া ছিল না, এখন হাইলাইট হচ্ছে, মিডিয়া আছে, ভাইরাল হচ্ছে, ফেসবুক আসছে, তো সেই জন্য এটা আমাদের চোখে লাগছে। কিন্তু এটা যে আজকের এটা প্র্যাকটিস হচ্ছে তা কিন্তু না, এটা সবসময় ছিল, যুগে যুগেই ছিল। আমাদের গ্রামগঞ্জেও যদি চিন্তা ভাবনা করেন, আমরাও ছোটবেলা থেকে শুনেছি অমুকের মেয়ে অমুকের ছেলে অনেক বয়স্ক লোকের সাথে বিয়ে হয়েছে। আসলে ভাইরাল সব না, এটা হচ্ছে এখন আমরা কি করব, আমরা ম্যাক্সিমাম মানুষ খুবই অবসর, অবসর থাকাকালীন সব আমরা এগুলো সবই স্ক্রল করে দেখি আর কমেন্টস করি বাজে বাজে, আর মানুষও এগুলো করে মজা পাচ্ছে। তো এটা আসলে একদিক থেকে যে পক্ষ করছে সেই পক্ষই যে দোষ করছে তা না, যে পক্ষ দেখছে সেই পক্ষ তাদেরকে আশকারা দিচ্ছে। যদি আমার ভাগ্যে কেউ থাকে বয়স্ক, যদি আমার বিয়ে হয় কারোর সাথে, আমি তো এটা তো বিয়ে তো ভাগ্যের সাথে হবে, তাই না? তো এটা দিয়ে যে ভাইরাল হওয়ার কাজে কেন ব্যবহার করব? সংসার লাইফ নিয়ে কেউ ভাইরাল হয়? আমার আগামী পরিকল্পনা, বর্তমানে আমি কোর্ট নিয়েও ব্যস্ত আছি এবং কিছু বিজ্ঞাপনের কাজও করছি। বিজ্ঞাপনের কাজগুলোর পাশাপাশি আমি আমার বার কাউন্সিলের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি, এটাই যাচ্ছে আমার।